এটাই ঠিক আছে, কারণ টিকিট চেক করার পারফেক্ট সময়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নিয়ে আসলাম বরিশাল থেকে যে এপার থেকে ওপার যে ট্রলার যায় তার একটি ভিডিও। দর্শক, এখানে দেখতে পারতেছেন পুরো সিরিয়াল বাই সিরিয়ালে কিন্তু ট্রলার আছে। এটা হলো কাউয়ারচর খেওয়াঘাট। এপার থেকে কিন্তু এখান থেকে কিন্তু লোক নেয়, ওপারে কিন্তু একটা খেওয়াঘাট আছে। বরিশাল যারা আসে তারা কিন্তু এই খেওয়া পার হয়ে আসতে হয়। আবার বরিশাল থেকে যখন যায় তখন কিন্তু খেওয়া দিয়েই যায়। তাই চলুন বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায় তারই কাছে যাই। এখানে কিন্তু দেখতেছেন যে সিরিয়াল বাই সিরিয়ালে কিন্তু যে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায় আর সেই লঞ্চ আছে। প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু বরিশাল এই লঞ্চ ঘাট থেকে ভোলা, ভেদুরিয়া, ইলিশা, হিজলা আরও অনেক জায়গায় কিন্তু এই লঞ্চগুলো যায় থাকে। ভোলার উদ্দেশ্যে কিন্তু এই লঞ্চটায় যাত্রী ভরতে আছে। ভোলা যারা যাবেন তারা কিন্তু যে নিচে কিন্তু 120 টাকা আর উপরে হলো 150 টাকা। এটা কিন্তু ভোলা থেকে কিন্তু একটি লঞ্চ বরিশাল ঘাট দিতেছে এই মুহূর্তে। আর দেখতে পারতেছেন যে ঘাটে আসার আগে কিন্তু যাত্রী নামার জন্য কিন্তু প্রস্তুত নিয়ে ফেলাইছে। মোটামুটি কিন্তু ভালো যাত্রী নিয়ে আসছে।
এই লঞ্চের টিকিট চেক করার একটাই সিস্টেম, যখন যাত্রী বের হয় তখন কিন্তু টিকিট চেক করে। এটাই ঠিক আছে, কারণ টিকিট চেক করার পারফেক্ট সময়। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।